আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দোই ডিসেম্বর, এখন সাড়ে দশটার মতো বাজে ঘড়িতে, এখন সাড়ে দশটা বাজে নাই, পঁচিশের মতো আর কি। তো যাই হোক, আমরা কাজকর্ম করতেছি। তো আজকে অনেক দিন পর ভিডিও, সরাসরি কথা বলে ভিডিও করতেছি। আর মোটামুটি এখন থেকে ছোট হলেও ভিডিও কন্টিনিউ করা লাগবে, না হলে আমার চ্যানেলে সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখন এই যে কাজকর্ম করতেছি। ফাইজা যে ঘুম থেকে উঠে গেছে, বিছনা পত্র সবই গোছানো শেষ, একটু আলমারি খুলছি, একটু কাজ ছিল, মানে কাজ করব, এখনো শেষ হয়নি। তো আজকে হচ্ছে শান্তারা দুদিন আগেই হচ্ছে <laughs> ছোট বাবুকে নিয়ে আমার বাপের বাসায় আসছে বেড়াইতে, বেড়াইতে প্লাস একটা কাজে আছে আর কি, ওদের গ্রামে কাজ আছে। তো সেই কাজটা কালকে কমপ্লিট হয়েছে, তো আজকে ওরা আমাদের বাসায় বেড়াইতে আসবে। তো সেজন্যই আমি ভাবছি যে আজকে মানে ওরা আসলে বাচ্চাদের নিয়ে আমরা কি অ্যাক্টিভিটি করি, ঠিক আছে, কি আনন্দ টানন্দ করি, কি করি না করি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, এর জন্যই ভিডিওটা করা। আর মোরগের ডাক শুনতে পাচ্ছেন আমার পাশের বাসায়, ওরা মুরগি বলে, তো সেখানে মোরগ ডাকতেছে। তো রাত দুইটা তিনটার সময়ও ডাকে, বারোটার সময়ও ডাকে, সবসময় ডাকে। তো আমি মাস্ক পরে নিছি, কারণ শীত বুঝতেই তো পারছেন, শীতে আমার প্রচুর অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, মানে আমি বিছনা ঝাড়লেও আমার মানে হাঁচি হয়, তারপরে জিনিসপত্র মোছামুছি করলেও হাঁচি হয়, যার কারণে আমি মাস্ক পরেই কাজকর্ম করি। আর বেশিরভাগ সময় মাস্ক পরেই থাকা লাগে, না হলে ওই হাঁচির সমস্যাগুলো হয় আর কি, শ্বাসকষ্ট উঠে যায়। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই যে ফাইজা একা একা উঠে হাত মুখ ধুয়ে টুয়ে রেডি। আজকে কে আসবে ফাইজা?
আচ্ছা, আমার দুই আপি আসবে আর এক ভাই আসবে।
ফাইজা তুই আপি আর একটা ভাই আর আম্মু আসবে না?
না আসবে।
আম্মু, ও আমার বোনকে আম্মু বলেন।
ও হ্যাঁ, তো
তো যাই হোক, ও তো ভীষণই খুশি যেহেতু বাবু আসতেছে, আমরা সবাই খুশি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবই আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করবো।
ওকে।
এই যে চলে আসছে।
এক জায়গা হইছে। গো না, উঠা, গোসল করবে।
কই দেখি একটু চেহারাটা দেখাও তো, ঘুমাই গেছে।
না, উঠা আছে, উঠা আছে।
হুম, মা তুমি একটু ধরো তো। আচ্ছা তুমি ধরো, এটা ধরো।
আমরা টাকা দাও।
আমি তো জানি। ই ও দি আজকে তে খোলা রে, ওদি সে বহুত আগে। ওই জায়গা রোদে বসে থাকো। এই জাকি বাবু আসেন।
এই যে আমাদের ছোট বাবু ঘুমাচ্ছে, এখন অনেক বেজে গেছে। আসলে শান্তারা আসছে, গল্প টল্প করছি। এই যে এখন চা খাইলাম মাত্র অনেকক্ষণ, মানে সেই বাচ্চাদের কন্ট্রোল করা প্লাস হচ্ছে গল্প গুজব করতেছি। তো এই যে বাবু ঘুম, আর শান্তা গোসল করতেছে বাথরুমে। আর ঘড়িতে দেখবেন কয়টা বাজে, ওই দেখেন আমার ঘড়ি হচ্ছে দশ মিনিটের মতন ফাস্ট, তারপরেও ধরেন আড়াইটা বাজে। আর এই যে আমাদের একটা ছবি আমার আর ফাইজার বাবার, এটা বড় করে বাঁধায় রাখছে আমরা যখন খুলনা ছিলাম তখন। তো আফরা ঘুম, আর আমি এখন ঘর মুছি নাই, এখনো ঘর মুছি নাই। আমি এখন ঘর বাড়ি মুছবো, তারপরে হচ্ছে গা ধুয়ে ফেলবো, মাথাটা তার ভিজাবো না। আর ফাইজার বাবা ওর দাদা দাদুর ঘরে হচ্ছে অর্ষা চারিবার ফাইজাকে খাওয়াচ্ছে, কারণ একটু পরে ফাইজার হুজুর আসবে, চলেই আসবে না পাঁচ দশ মিনিটের ভিতর। তো ওর বাবারে বলছি যে তুমি ওদের খাওয়াই দাও, আমি ঘর মুছবো, শান্তার গোসল হইলে আমি গা ধুয়ে তারপর হচ্ছে আমরা পরে খাবো বড়রা আর কি। ওরা বাচ্চা পার্টি শেষ করতেছে। আর দেখেন কত জামা কাপড়, রোদ উঠছে প্রচুর। আর আফরাকে বাসায় এনেই সেই সাড়ে এগারোটার সময়, ওরা তো এগারোটার দিকে আসছে, সাড়ে এগারোটার সময় ওইখানে গরম পানি করে ওই যে ফাইজার প্লাস্টিকের গামলায় ওইখানে বসে আফরাকে গোসল করাই দিছে। তো এখন এই যে বিছনাটা গোছাবো আর ঘরটা মুছে ফেলি, এলোমেলো হয়ে আছে, গোছাচ্ছি একদিক দিয়ে, ছোট ঘর তো মানে বাচ্চারা বেশি এলোমেলো করে ফেলতেছে। আর এই দেখেন ফাইজা বারবার শুধু খেলনা বের করতেছে আর আমি ঢুকাচ্ছি, বের করতেছে আর আমি ঢুকাচ্ছি। তো বিকালে একটু বেরোবো, তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসলে আমার কিছুই শেয়ার করতে মনে নেই, আমরা ঘুরতে গেছিলাম ওইদিকে আমাদের স্কুল মাঠে, তারপর হচ্ছে আমাদের বাগানে, সেগুলো আর ভিডিও করতে মনে নেই। তো যাই হোক, পরবর্তী ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবো। রেডি হচ্ছি, সাড়ে চারটা বাজে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হলো মাত্রই, আমি আর কি খাইলাম। এখন এই জাফরারে সোয়েটার পরাইছি, বিশাল বড় একটা সাইজের। আমরা এখন একটু যাচ্ছি মেডিকেলে ঘোরাফেরা করতে, চাটা খেতে আর কি। এই পরে যাবে ফাইজা আসতে। কই কো এটা খায়? এই দেখ শান্তা, এটা আমি একটা ডাল লাগাইছিলাম এখানে জবা গাছ বান্ধার জন্য, সেটা বেঁচে গেছে। এই যে আমরা ফাইজা আসতে আসতে আর আগে নাই, যে আমরা এখন বেরোচ্ছি একটু ঘোরাঘুরি করতে যাচ্ছি মেডিকেলে। একদমই শীত নাই আজকে, রোদ উঠছে তো, আল্লাহ ভরসা। এই রাস্তায় যেও না একবারে, গাড়ি পড়সা, অনেক গাড়ি ঘোড়া আসে। ফাইজার করলে এই যে আফরা কেমন দেখা যাচ্ছে মাশাআল্লাহ রে। কি রিক্সা নিয়ে যাবে না অটো? অটো তো পাওয়া যাবে না এই জায়গায়। এই যে সবাই রেডি, সবারই বাসার পোশাক, আমরা কেউ বাসার ড্রেস চেঞ্জ করি নাই, শুধু সোয়েটার মোয়েটার পরে আসছি। শীতকালে এই একটা সুবিধা।
শুধু যায় না।
শুধু আফলা বেবি তো নতুন সোয়েটার পরে এসেছি মাশাআল্লাহটা।
হয়েছে মা, এখন দাও। না, তোমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
দাও দাও, পড়ে যাবে না মা, ও স্লিপ করে পড়ে যাবে। তোমার সোয়েটারও স্লিপ, ওর সোয়েটারও স্লিপ। এই যে খালের অবস্থা।
আমরা এই খালের মধ্যে নৌকা চালাই।
এই খাল সাঁতরায় তুমি তোমার নানু বাসা পর্যন্ত যেতে পারবো জানি? অফকোর্স। হ্যাঁ এই যে এই যে এই যে আমাকে ভাঙ্গা ই দেখবা নৌকা, ওই যে ভাঙ্গা নৌকা দেখো, ওই যে
বেশি সামনে যাবে।
ওই যে ওইটা বানাইছিল। হুম
এ ডাইনে ভাবে তাকায় হাঁটো, এদিকে প্রচন্ড বিজি।
কি দিয়ে মারছিলেন? কি মারছিলেন?
হুম
কি খাবো বলো?
এই যে আমরা এখন মেডিকেলে চলে আসছি। এখন এক জায়গায় ফটো সেশন হচ্ছে শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজে। নে ওই জামাটা তুলে দেবে না। এই যে সব ছবি টবি তোলা হচ্ছে। ওই যে ওর বাবা হাই মেটা কাছে ফাইজা।
আপনি একটু সামনে নেন না একটু পিছিয়ে নেন? দাঁড়াও, একটু পরে ছবি তোলো, আগে পিছিয়ে দেখে নিতে হবে।
কেমন একটা কুয়াশা কুয়াশা আসতেছে ভিডিওতে।
কুয়াশাই তো।
কুকুরও আছে, ঘুরতে এসে কুকুর। এই যে
হুম,
চল শান্তা পুকুর পাড়ে যাই, অনেক সুন্দর হয়।
ওই যে ওরা কয়জন দাঁড়াক।
কি সুন্দর আমাদের গোপালগঞ্জ শহর।
হাই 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 হাই, এই রে তারা তুই
কি করবো কি এটা পড়ে যাচ্ছে নিজে নিজে শুয়ে পড়তেছে। তো ঘুমা করতেছ।
ওইভাবে না, ওইভাবে তো সব জায়গায় লেগে যাবে।
এই যে আফরারে নিয়ে আসছি মেডিকেল দেখানোর জন্য, কিন্তু আফরা ঘুমায় যাচ্ছে। এই যে ঘুমে পড়ে যাচ্ছে। আর বহুত কষ্টে সজাগ রাখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু কিছুতেই সে সজাগ থাকতে চাচ্ছে না। ঘুমা।
ওই যে একটু রয়ে গেছে।
এখানে সবাই যে হাওয়াই মিঠা খাচ্ছে, তো ভাইয়া এক নিমিষে খেয়ে আইছে। এই যে আম্মু খাচ্ছে। তোরা দেখা শেষ?
হ্যাঁ আচ্ছা সামনে দেখাও।
গেদু গো।
হুম নাই কিছু নাই। ওইটার নাম কেন
দুই হাতে লাগাও না।
আমি পুরো খাইছি একসাথে নন।
দুই ঘন্টার মধ্যে চলে আসবো।
দেখি এই যে আফরা বেবি ঘুমায় গেছে ওর বাবার কোলে।
ফোনে খেলতে যাচ্ছ?
এই জায়গা খেল। এই যে গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু, মোটা মোটা গরু মাশাআল্লাহ।
তোমার গুতো দেবে না, যাও তোমার।
এই গরুটা তো ভালো বড়। আর এখানে যে পোলাপানরা হচ্ছে ক্রিকেট খেলতেছে।
সেই গরু কি ডাক্তার দেখালেন?
না রে, এই যেগুলো আশেপাশের লোকজনদের গরু।
ফালতু এরিয়া, পুরো পুরো ফালতু, ফালতু অফ the ইয়ার, অনেক ফালতু জায়গা।
এই যে ফাইজার হুজুরের মসজিদ এটা, এই হুজুর এই মানে এই মসজিদে মেডিকেলের মসজিদে ইমামতি করে। এই যে ফাইজার হুজুরের মসজিদ।
দূর।
বলবো এল হুজুর না এ হুজুর, এ ফর আলামিন হুজুর।
A for apple, B for বড় আপেল, সি ফর ছোট আপেল।
এই যে আমাদের নিউ বেবি, আমাদের সেকেন্ড বেবি। এই তাজ ভালো আছি, দাঁড়া তোর একটু ভিডিওতে উঠাই। এটা হচ্ছে মেডিকেলের পিছন সাইড, এটা হচ্ছে নার্সিং কলেজ, এখানে নার্সিং শেখানো হয়, নার্সিং কোর্স এখানে হয়। এদিক দিয়ে আমাদের বাসায় যাওয়া যায়, এদিক দিয়ে আমাদের বাসায় যাওয়া যায়, বাবার বাসায় যাওয়া যায়, সব জায়গায় যাওয়া যায়। বাইক আসতেছে কিভাবে দেখেন। এখন আমরা এখানে এই চা খাবো। এই যে আমরা একটা রেস্টুরেন্টে আসছি, কি খাবো জানি না। এই দেখেন চাঁদ, এই দেখো চাঁদ উঠছে আকাশে। এই যে
কি মাছ খাবা?
কারেন্ট ছাড়া চলে না। ও এই যে
আকাশে চেনো তুমি?
না,
তোমার বেলা চেনে না।
হ্যাঁ
সাজ্জাদ ছোট ছেলে।
ও
কারেন্ট নাই কতক্ষণ? কতক্ষণ কারেন্ট নাই? এগারোটাতে।
সকাল থেকে কই আমাদের বাসায় তো আছে
আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই খাবা? হ্যাঁ, পিৎজা তো এখানে বানায় না, পিৎজা এখানে বানায় না।
না। এত এত কিছু তো হবে না এখানে। ফালু ইয়া ওই যে আপু ফালুদা খাবে, তুমি ফালুদা খাবা?
আলু খাবা?
না, ও তো দুজন শেয়ার করে খাবে না, ফালুদা এমনি ঠান্ডা।
এই অর্ষা ফালুদা খাবা? ফালুদা কিন্তু ঠান্ডা। হ্যাঁ সমস্যা নেই তো? বলছো বলছো বলছো
জারিফ দেখি তুমি কি খাও?
বলছো মামুনি তুমি?
হ্যাঁ বলছি।
আমি কি খাবো তাহলে?
স্যুপ খাবা?
জারিফ আলী বার্গার খাচ্ছে। চুপ খাবা? চুপ স্যুপ খাবা?
স্যুপ খাবা? হুম
এই যে তুমি মোমো খাও, মোমো তো পছন্দ করো।
আমার মাংস বাবা তো পিৎজা।
পিৎজা এখানে নাই।
মা পিৎজা তো এখানে নাই, পিৎজা পরে একদিন খাবো। পিৎজা
ফালুদা
যেটা আমি শিখবো। আমার তোমার বড় দুয়ার ভিডিও করো, স্লো মোশন ভিডিও করো।
নাও। আমরা এখন পাস হচ্ছে ওর বাবার কাছে।
আপনি আমার কাছে চুপ করে বসে থাকেন, ঠিক আছে?
ওয়াও, আলহামদুলিল্লাহ কারেন্ট এসেছে।
ওই যে ওইটা না তো, ওইটা বন্ধ করো।
আমরা একটা স্মরণীয় সাক্ষী হয়ে থাকলাম, সকাল এগারোটায় কারেন্ট গেছে।
কিভাবে বন্ধ করো? আমার একটু বন্ধ করে দাও।
এবার রেস্টুরেন্টের আসল চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে।
এই দেখো ফ্রেঞ্চ ফ্রাই সবাই নাও, ভাইয়া খায় তো খেতে পারবে না। দিও, দেখো ভাইয়া খায় নাকি।
গুড়ের চা।
হুম নাও নাও, আম্মুরে দাও, আম্মুকে দাও।
বাইরে বেশি সুন্দর লাগতেছে ভিউটা।
ওই পানির বোতলটা সরো।
চালাইছিস? আমরা এই যে খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে যাচ্ছি। আর এই যে আপনারা পুরো প্যাকেট করে রাখছি যাতে কোনো বাতাস না লাগে, কিন্তু আপনার থাকবে না। চলেন বাসায়।
এই যে আফরা আমার কোলে, ও ঘুম ছিল, শান্তা একটু রায়হানের সঙ্গে বাইরে গেছে, তো ও ঘুম থেকে উঠে গেছে, তো এই হুডিটা পরাই দিলাম। আর এই যে অর্ষা আর ফাইজা নাচানাচি করতেছে মোবাইলে গান চালাই দিয়ে। তো জানি হয়তো বা কপিরাইট আসবে, তো আমি ভয়েসটা একটু অন্যরকম করে দিব যাতে সমস্যা না হয়। এই দেখেন আমার মেয়ে নাচতেছে কি নাচা।
আপু বাংলা বাংলা বাংলা।
আর ফাইজা ফাইজা আসলে নাচতেছে মূলত আফরাকে শান্ত করার জন্য, ও ঘুম ভাঙছে তো একটু কান্নাকাটি করতেছে আর কি। আর জারিফ ওই পাশে টিভি দেখতেছে, আর ফাইজার বাবা একটু বাইরে গেছে, ওদের পিকনিক আছে।
হাই দে একবার নে, কোলে নিয়ে যায় তো দেখো
এখন শীতকাল আসছে, প্রতিদিনই প্রায় পিকনিক করবে ওরা ফ্রেন্ডরা মিলে। তো এখানে আমি জাফরারে থামাচ্ছি মাথায় পায়ে দোল দিয়ে। আর ঘর একটু মেসি হয়ে আছে, পরে গোছাবো একবারে গোছ গাছ করে ঘরটা ঝাড় দিয়ে দেবো আর কি ঘুমানোর আগে। জারিফ হয়তো বা চলে যেতে পারে রায়হানের সঙ্গে, কালকে আবার আসবে। দেখেন টুনটুনি মুড অফ হয়ে আছে তার। আজকে মাশাআল্লাহ বাইরে গিয়ে একদমই শান্ত ছিল, একদম বিরক্ত করে নাই।
আশা আপু তুমি আর আমি করবো।
না থাক, ফাইজা বন্ধ করবে না, নাও দাও, কি করবা করো।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
Wow, দারুণ তো। এই যে এখন হচ্ছে অর্ষার, এই যে হচ্ছে প্রথম লুক। এখন আমি অর্ষারে মেকআপ করাবো। এখন বাজে রাত বারোটা। তো এখন একটু আমাদের একটু এই ধরনের মজা করতে ভালো লাগতেছে।
এই জন্য
তো এখানে যে মেকআপের সব কিছু, মানে আমার যাবতীয় টুকটাক যেগুলো মেকআপের জিনিসপত্র আছে সব রেডি করে রাখছি। অর্ষাকে একটু মেকআপ করাবো, অনেকদিন ধরে অর্ষাকে মেকআপ করানোর খুব ইচ্ছা। তো এই যে একটা প্যালেট, আর এই যে আমার একটা, এটাকে কি বলে, মানে আইশ্যাডোর প্যালেট আছে।
আপু তোমার আমি
এই যে ব্যবহার না করতে করতে দেখেন কিরকম হয়ে গেছে সব। আমি ব্যবহারই করি না, খালি শুধু কিনে কিনে রেখে দিই। তো টুকটাক যা আছে এগুলো দিয়ে একটু মেকআপ করবো।
জি
তো এই যে এখন বারোটা বাজে, তো ভাবলাম ঘুমানোর আগে একটু দুষ্টুমি করা যাক। এটা হচ্ছে অর্ষার আগের লুক, এরপরে হচ্ছে মেকআপ করার পরের লুক দেখাবো। আমি যদিও পারি না, আর সকালে নাকি ফাইজা করায় দেবে।
আর সকালে আছে আমি করাই দেব।
তো যাই হোক, একদম আপনাকে আপনাদের আর কি মেকআপের পরের ভিডিওটা আর কি দেখাবো।